ছাড়বে না। স্বামী স্ত্রী দ্বন্দ্ব করে বাদান মারা যাবে, এরপরে বেটা বিয়ে করবে, বেটার বউ আসবে, বেটার বউর সাথে বাদান সবসময় বেটার ঝগড়া লাগবে, কিন্তু সারাসারি হবে না। কথা বুঝতেছেন না? শান্তি নাই। স্বামী স্ত্রী বাদান ঝগড়া হইলে ঘর কিন্তু দোজখের চাইতে বেশি হয়। আল্লাহ নবী বলেছে স্বামী স্ত্রী যদি ঝগড়া হয়, সকালে ঝগড়া লাগবে, সন্ধ্যার সাথে সাথে ঘরে যাওয়ার আগেই তোমরা মীমাংসা করো। আর যদি স্বামী স্ত্রী যদি মীমাংসা না হয়, স্বামী স্ত্রী যদি ডাকাডাকি হয়, যদি দ্বন্দ্ব হয়, যদি গন্ডগোল হয়, যা দেখলাম বিছানায় শোয়ার সময় স্বামী বিবির দিকে পাশা দিয়ে কাইত হয়ে শোয়, আর বিবি স্বামীর দিকে পাশা দিয়ে কাইত হয়ে শোয়। স্বামী যখন নড়াচড়া করে স্বামীর চোখে ঘুম আসে না, বিবির চোখে ঘুম আসে না, দুইজন কিন্তু ঘুমের বান্দরে রয়েছে। কথা বুঝতেছেন না? বিবি মনে মনে চিন্তা করতেছে আমি ওর সাথে কথা বলবো না, স্বামী মনে মনে কয় ওর সাথে আমি কথা বলবো না। এবার বউ মনে মনে চিন্তা করতেছে আমি তোকে মাপ চাওয়া ছাড়বো। কথা বুঝতেছেন না? আমার ভাইয়ের আমার দ্বন্দ্ব করতে করতে স্বামী আপনার গড়ির দিকে চা দেখে বাজান 3টে বেজে গেছে। এখন স্বামী চিন্তা করতেছে বউয়ের সাথে যদি রাতের বেলা যদি আমি মীমাংসা না করি তাহলে সকালবেলা আমার নাস্তা বন্ধ, না খাইয়া আমার ব্যান চালাতে যাইতে হবে, মাঠে যাইতে হবে। তখন ওই পুরুষটা বাজান আপনার বিবির সাথে মিল দেওয়ার জন্য মোসর দিয়ে বিবির পিঠের সাথে যখন পিঠ লাগছে, ও কিন্তু চোটেন দিচ্ছে। আমার ভাইয়ের আমার ওই গাছ লোকমান আলাইহিস সালামকে ডেকে ডেকে বলতেছে, লোকমান, আমি গাছকেও যদি আমাকে বাড়িতে পুঁতে রাখে, স্বামী স্ত্রী যতদিন বেঁচে থাকবে দুইজনে খালি ঝগড়া হবে, আপনার দ্বন্দ্ব হবে, মিল মোহাব্বত থাকবে না। কথা বুঝতেছেন না? কথা কয় না। আমার এলাকায় ওই যে বউ স্বামী ডাক দিছে, ও সালমার মা, তখন বউ কোথায় দায়িত্ব করে কি কেবল স্বামীর দাঁত বড়, তখন স্বামী তখন বলতেছে দেখ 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 কালিয়ে কি কো বড় একটু কালিয়া কালো বোঝো না, কথা কি বুঝতেছে না মা? এটা হলো আমাদের গ্রামের ভাষা, মানে স্বামীর একটু দাঁত বড়, এদিন বউ বলতেছে যাচ্ছে কি কর, আর বউ হলো কালিয়া বলতেছে কালিয়া কি কর। লোকমান আলাইহিস সালামকে বলেন, ও লোকমান, স্বামী স্ত্রী দ্বন্দ্ব করে মারা যাবে, ছেলে সন্তান ছেলে বিয়ে করবে, বউ আসবে, তার সাথে বাদাম দ্বন্দ্ব করে মারা যাবে, নাতি পুতি বিয়ে করবে, স্বামী স্ত্রীর মধ্যে পড়বে না। ওই গাছ যতদিন পর্যন্ত ওই বাড়িতে বাদাম থাকবে, লোকমান আলাইহিস সালাম বাদাম নোট করলেন, আমি লক্ষ্য করে দেখছি এই গাছ অনেক বাড়িতে আছে।
এই জন্যই তো স্বামী স্ত্রী মরে না। এখনই কব, এতই সস্তা। আমার ভাইরা আমার ওয়াজটা মনে রাখেন। লোকমান আলাইহিস সালাম এটা নোট করলেন, রাস্তা দিয়ে বাজান হাইটে গেলেন, যাইতে যাইতে আর একটা গাছের কাছে যখন গেছে, এই গাছটা জবান খুলে বলতেছে, আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনোদিন ভুল কমে যদি হাইটে যায়, 40 দিনের মধ্যে স্বামী মরে যাবে, না হয় 40 দিনের মধ্যে বাজান আপনার বউ মরে যাবে। লোকমান আলাইহিস সালাম বাজান নোট করলেন, এমন একটা গাছ আছে, এই গাছের বাজান আপনার অক্সিজেনটা বাজান খুব খারাপ। যেমন আমাদের দেশে বাজান ইউক্যালিপটাস গাছ আছে, আপনার বাড়িতে যদি 50টা ইউক্যালিপটাস গাছ থাকে, আপনার শরীর টিকবে না, আপনার বিবির শরীরও টিকবে না, আপনার ছেলে মেয়ের শরীর টিকবে না, আপনার বউ আপনি হাইটে যেতে 32 বার নিঃশ্বাস, কথা কন না কে? কারণ ইউক্যালিপটাস গাছের বাজান অক্সিজেনটা খারাপ, বিশ্বাস যদি না হয় আপনি একটা চার্জার নিয়ে আপনার সুন্দর করে ইউক্যালিপটাস গাছটা বাদান সুন্দর করে আপনার ছিদ্র করিয়ে আপনার চার্জার দিয়ে আপনার চার্জার ঢুকো দিয়ে মোবাইলের মধ্যে দিলে দেখবেন মাঝে মধ্যে মোবাইলে বাদান চার্জ। আমার ভাইরা আমার, লোকমান আলাইহিস সালাম নোট করলেন, ওই গাছটা কি বলবো, কি কোন বলবো না থাক, আপনারা শুনবেন না, আমি জানি, শুনলে তো বাবাকে না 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 জবান খুলে সবাই বলতো। লোকমান আলাইহিস সালাম নোট করলেন, কিছু দূর আগা গেলেন, লোকমান আলাইহিস সালাম বাজান আগা গেলেন আর একটা গাছ জবান খুলে বলতেছে, আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, লোকমান আলাইহিস সালাম, এই যে আমি গাছ, আমি গাছ, আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনোদিন হাইতে যায় অথবা যদি বসে থাকে, 2 দিন আগে 2 দিন পরে স্বামী বউকে তালাক দিবে, না হয় বউ বাজান স্বামী তালাক দিবে। কিছু কিছু ক্ষেত্র আছে, অনেক সময় আছে বউ নিয়ে বাজান সুন্দর বউর সাথে মিল আছে, শ্বশুর বাড়ির থেকে বউ নিয়ে যখন বাড়ি যাচ্ছে বাজান ওই গাছের নিচ দিয়ে বাজান চলে গেছে, যাওয়ার সাথে সাথে বউ যা বলতেছে, আমি তোর ভাত খাবো না, আমি খাবো না রে, আছে না নাই? ও বাজান বউ বলে আমি তোর ভাত খাবো না। স্বামী কয় কি হয়েছে? কয় এক সের ডালে 7 সের পানি, তবু ডালে টানা টানি, খাবার সময় হয় না রে স্বামী, বাইতে যদি না লাও তুমি গলায় ছুরি লিব আমি, জেলে জেলে ঘুরাবো স্বামী।
এ জ্ঞান তো আবার আছে, মারহাবা একটু জোর কর, জোর কর মারহাবা। কেন কেন? আহা হা, ও আজকে খুব খারাপ লাগতেছে। এইভাবে যদি ঘন্টা খালি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা? না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে জানিয়ে কামল শিখে দেয়। জোরকান আমি। আবার কালকে বলবেন বাচ্চা আনসারী হাসাতেছে, কারণ হাসির কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ফালিয়ে দেখো কলিলা ওয়ালিয়াকু কাসিরা। আল্লাহ কয় বেশি বেশি করে কাঁদবো, কম কম করে হাসো, কাঁদলে গুনাহ মাফ হয়, হাসলে হাটের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। যাবেন কোথায় হাসে? আবার না হাসলে বউ থাকে না ভাই। আপনি যদি এইভাবে খেলে বাদ যাও, সালমান মাও, সালমান মা কত সুপার, তো মুখ দেখলে আমার বাবা জ্বলে ওঠে। হ্যাঁ আমি নিজে শুনছি, এই জন্য কথাগুলি আমি বলতে আমি বাধ্য হই, ঠিক না ভাই? হ্যাঁ ভাই কয় ঠিক, ভাই এই বাঘে পড়ছিল, না বাঘে না পড়ে কি কোনো করে ঠিক। আমার ভাইয়ের আমার লোকমান আলাইহিস সালাম তার সাথে গাছের কথা বলছে। তাহলে তিনটা গাছের কথা আমি বলে যাচ্ছি। এক নাম্বার গাছ, ওই গাছ যদি বাড়িতে থাকে বা ওই বাড়িতে যদি গাছ থাকে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব লাগে। এরপরে একটা গাছ আছে, ওই গাছের নিচ দিয়ে যদি হাইটে যাওয়া যায়, আপনার 2 দিন আগে 2 দিন পরে স্বামী বউকে তালাক দিবে, না হয় বউ স্বামীকে তালাক দিবে। আর একটা গাছ আছে, এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি হাইটে যায় অথবা কিছু সময় বসে যদি অবস্থান করে, আপনার 40 দিনের মধ্যে বউ মরবে না হয় স্বামী মরবে, দুইজনের একজন বাজান মা। এদিক তাকান, আরে ভাই ওদিক তাকান কে? আপনি কোথায় যাবেন? এক নম্বরে যাবেন, যান যান। বুড়া মানুষের ঠেকার হেলাপ কি? আমার ভাইরা আমার, তাহলে পয়েন্ট মনে আছে, পয়েন্ট গুলি বাজার মনে রাখবেন। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে বাজান চলে গেলেন। লোকমান আলাইহিস সালামের ছেলে ওই বৃদ্ধ লোকের সাথে চাচার সাথে দেখা হলো, বলো বাতিজা চলো যাই, চলো যাই, ওই দিকে যাই। যাইতে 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 একটা গ্রাম দেখা যাচ্ছে। ওই গ্রামের একজন মুরব্বী এসে বলতেছে, বাবা তোমার বাড়ি কোথায়? কয় অমুক জায়গা। তোমার বাবার নাম কি? কয় আমার বাবার নাম হযরত লোকমান আলাইহিস সালাম। বলে বাবা তোমার বাবা যখন বেঁচে ছিল আমরা তোমার বাবার ভক্ত, তোমার বাবা যখন বেঁচে ছিল তোমার বাবার সাথে কথা বলছি, কত আমাদের উপদেশ দিছে, তোমার বাবার কথা শুনে আমরা নামাজি হয়েছি। সুবহানাল্লাহ। ও আমার একটা ভাতিজি আছে, আমার ভাই নাই, আমার ভাবিটা মারা গেছে, আমার ভাইয়ের অগাধ সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা, সোনা দানা, হিরে কাঞ্চন মানিক আছে, আর আমার একটা ভাতিজি আছে এমন সুন্দর, আমার ভাতিজিকে যদি একটিবার তুমি এক নজর যদি দেখো, বিয়ে না করে তুমি পারবে না। লোকমান আলাইহিস সালামের ছেলে বলল, না, আমি আপনার ভাতিজাকে দেখতে চাই না। এই মেয়েটাকে আইনা যখন খারাপ করছে, এত সুন্দর, এত সুন্দর চেহারা, চোখ দাদানে এত সুন্দর চেহারা, বাদান চোখে বাদান ধান্দা লেগে গেছে, বাদান লাখটা টিয়ে কাটিং, এরপরে বাদান আপনার মুখ ঠোঁটটা বাদান ফুলের পাপড়ির মতো, হাতটা বাদান গোল, চোপায় খোপায় নকশায় ফকসায় বাদান কোরআন শরীফ। আমার কথা কি বাদান বুঝতেছে? এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মিয়া বাদান ওই জামানার মধ্যে ছিল না। ওই মিয়াটা ওই জামানার মধ্যে হলো বিশ্ব সুন্দরী। চিল্লাপান আল্লাহু আকবার। আর আমাদের দেশে কিছু মানুষ কালিয়া মানুষ যদি হয় বাদান বিশ্ব সুন্দরী হয়ে যায়, কথা বুঝতেছেন না? বর্তমান দেশের মেয়েরা যুবকদেরকে ঠকাচ্ছে। মেয়েটা কালো শ্যামলা, এমন জিনিস মেডিসিন ব্যবহার করে, সেই মেয়ে 40 দিন 2 মাস পরে দেখা যায় মেয়েটা ফর্সা হয়ে গেছে। কথা কয় না। যখন এই মেয়েটাকে যখন দেখতেছেন, যা দেখে ছেলের বাবা দেখে খুব সুন্দর ফর্সা। এবার ছেলের বাপ বলে আমরা পছন্দ করছি মেয়েটা ফর্সা। এবার বাসর ঘরে গেছে, এই বাদান মেয়েদেরকে বাদান বাসর ঘরে এমন ভাবে বাদান পিন করা, হাফ ইঞ্চি, কথা বুঝতেছেন না কি করে, মেকআপ করা বাদান হাফ ইঞ্চি পুর ময়দা লাগায়। আপনার হাদিস শরীফের মধ্যে আছে, বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির আপনার চারি অঙ্গে যদি চুমা দেয়, কুববালা দিয়ে খাটনি, কুববালা দিয়ে ইয়ে দিয়ে, কুববালা দিয়ে রেজবি, কুববালা দিয়ে আয়না আইনি, বিবির চারটে অঙ্গে যদি চুমা দিয়ে 2 রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, তাহলে স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরে রাত পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। ওই ছেলেরা যে মানুষ, যেই পুরুষ, যেই মহিলা, যেই যুবকটা বিয়ে করে বাসর ঘরে গেছে, যাইয়া খুব বালাতি খাটনি বলে বিবির গালে যখন চুমা দিছে, ঠোঁট দাবিয়ে গেছে, এক খাবলা ময়দা বলছে। ছেলেটা কয়, ওই যে হাতটা তোমার, মুখটা তোমার এতই সুন্দর, হাতটা কেন কালো, ময়দা লাগাইছো কন্যা গো, ও ময়দা লাগাইছো কালো, ময়দা লাগাইছো কন্যা গো। তো ঠিক কবি না না, তোমাকে আল্লাহ কালো বানাইছে, এই ছেলেটা ধোকা দিয়ে লাভটা কি? হ্যাঁ, এই জন্য ও বিয়েটাও টেকে না।
খুব কি খারাপ লাগতেছে নাকি? না না, যুবকদের ধোকা দাও কেন? আবার কিছু কিছু যুবক আছে মেয়েদের পিছনে পিছ পিছ করে। বাবা, তোমরা কেন মেয়েদের পিছনে ঘুরবে? তোমরা কাজ করো, কর্ম করো, চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, নামাজ পড়ো, তোমরা তোমাদের মেয়েদের পিছনে ঘুরতে হবে না। এই মেয়ের মা ঘুরবে, মেয়ের বাপ ঘুরবে, মেয়ে তোমার পিছনে ঘুরবে। তোমরা মেয়েদের পিছনে ঘুরবে কেন? আবার অনেক যুবক আছে 25 বছর বয়স হয়ে গেছে, মা বাপ বিয়ে করে না। ছেলে যদি বিয়ে করবে চাকা তুই নিষ্পায় দাঁড়া দাঁড়া, তো নিষ্পায় দাঁড়ানো ও তোমার পারবর উপর বর করে চলে। হ্যাঁ, ছেলের বয়স যদি 15 বছর হয়, ছেলে যদি উপযুক্ত হয়, এই ছেলেকে আপনি বিয়ে করা। যদি আপনি বিয়ে না করেন, এই ছেলে মোবাইলের মধ্যে যত পাপ করবে, এই পাপ তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ মা পাবে, এক ভাগ বাবা, এক ভাগ ছেলে। বিশ্বাস যদি না হয় মরে দেয়। উপযুক্ত হয়েছে ছেলে বিয়ে করাতেছেন, ও বাজে ও কামাই জানে না, ও রিজিকের কন্ট্রাক্টারই তোমাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ, জোরে কর। আর তোমার ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে, প্রেম করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, যে জিনিস কিনে দিছ প্রেমেরই অস্ত্র। আগে প্রেম করার সময় চিঠি লিখছি, ছোটবেলায় দেখছি অনেক জায়গায় ধরা পড়ছে। একদিন একটা লোক চিঠি লিখে আমাকে বলতেছে, গেদা ছোট আছিলাম তো এদিকে একটা চকেট নিলাম, আরো মানে 5 পাই 10 পাই আসিল। কথা বোঝেন না, কথা বোঝেন না রে। মানে 10টা দিছে হলো 10 পাই 10 পয়সা, তাহলে কত কয় টাকা হইলো? হ্যাঁ, 1 টাকা খুচরা আমার দিছে হাতে মুঠ পাকা। আমি কি করবো? ওই মেয়েটার কাছে চিঠি দিয়ে দিবি। আমি যা ওই মেয়ের কাছে যা চিঠি দিয়েছি। আর ছোটবেলা কি করি নেই আমি কত বুঝছি নাকি? না, ওদের যদি বুঝলাম আমি এই দিয়ে তোর বাপের কাছে দিলাম, বোঝে না এরা। এককালে তোমরা আসিলে না। না না, তুমি মনে করো না যে ছোটকালে আমি পীর সাহেব না, মানে আমি যে কি জানি জানি আমি জানি আর আল্লাহ জানে। হ্যাঁ, আমি আমার কথা বলতেছি, আমি পীর সাহেব হইতে পারি নাই। হ্যাঁ, দেখ।